থাকা এবং চারবেলা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আজ এমন একটা কোম্পানিতে কাজের আপডেট নিয়ে চলে এসেছি। আপনি সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে চার টাইম, দিনের চার টাইম খেতে পারবেন এবং পেট ভরে খাবার আছে। এমন একটা কোম্পানিতে কাজের ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি এবং যেখানে আপনার হাইজিন মেনটেন করে কাজ করতে হবে। প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার পোস্টের কাজের ভ্যাকান্সি নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, Genuine Job News চ্যানেলে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। আজ অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর আজ কাজের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিওগুলো আপনারা সবার আগে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন। এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, ও ঝটপট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, সেখান থেকেও কাজের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আজ যে কাজের আপডেটটা নিয়ে, সেখানে আপনার হাইজিন মেনটেন করে কাজ হবে এবং কাজের সময় হাতে হ্যান্ড গ্লাভস, মুখে মাস্ক এবং মাথায় ক্যাপ পরে আপনাদের কাজ করতে হবে। এমন একটা কোম্পানিতে কাজের ভ্যাকান্সি, যেখানে বয়স লাগছে আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত ছেলেরা কাজটি করতে পারবে। কোমলস কেক কোম্পানি, এটা একটা কেক কোম্পানি, যে কেক কোম্পানির লোকেশান থাকছে হাওড়া ধুলাগড় সাঁকরাইল লোকেশান। তো হাওড়া ধুলাগড় সাঁকরাই সাঁকরাইল লোকেশানে যারা কাজ করতে চাইছেন, যাওয়া আসা করেও চাইলে যাওয়া আসা করে করতে পারবেন এবং থেকে কাজ করতে চাইলে থেকেও কাজটি করতে পারবেন। তো যারা যারা এই লোকেশানে কাজ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে। তার আগে কেউ ফোন করবেন না এবং ভিডিও পুরো বিস্তারিত দেখে তবে আমাকে ফোন করবেন যদি মনে হয় কাজটা আপনার প্রয়োজন আছে। কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবেও আপনারা এই কোম্পানিতে কাজটি করতে পারবেন। ডিউটি এটা আছে মাসের মধ্যে ছাব্বিশ থেকে তিরিশটা আপনি ডিউটি করতে চাইলে করতে পারবেন। তবে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, কাজ করলে আপনি পেমেন্ট পাবেন, কাজ না করলে আপনি পেমেন্ট পাবেন না। এমন একটা কোম্পানিতে আপনাদের জন্য কাজের আপডেট নিয়ে এসেছি আজ। ডিউটি যেটা আছে বারো ঘন্টা ডিউটি, এটা দুটো শিফটে ডিউটি হয়। এই যে দুটো শিফট, এই দুটো শিফট আপনাদেরকে মিলিয়ে করতে হবে, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। এই সিস্টেমে এই কোম্পানিতে কাজের আপডেট আছে। ছাব্বিশ দিন ডিউটি হয় এবং কখনো কখনো সানডেতে ডিউটি হয় প্রোডাকশান ডিপার্টমেন্টে। তো চাইলে সেখানে আপনার হাইজিনের কাজ হয় এবং মেনটেন্সের কাজ হয়, আপনারা চাইলে সেটাতে করতে পারেন। এবং কখনো যদি প্রোডাকশানের চাপ থাকে তবে সানডেতে কখনো কখনো ডিউটি হয়, আপনারা চাইলে সানডেতেও ডিউটি করতে চাইলে করতে পারবেন।
কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে অনেকেই থাকছে এবং আপনারাও থাকতে পারবেন। ক্যান্টিন আছে যেখানে চার টাইম খাবার পাবেন সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য কোনো রকম এক্সট্রা পেমেন্ট দিতে হবে না কোম্পানিতে। শুধুমাত্র ছেলেরা এই কোম্পানিতে কাজ করতে পারবে। এখানে হেল্পার পোস্টের ভ্যাকান্সি আছে, প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজের আপডেট। এর আগেও আমি একটা ভিডিও আপনাদেরকে জন্য নিয়ে চলে এসেছিলাম, যেখানে প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে কীভাবে কাজ হয়। সবিস্কো কেক কোম্পানিতে কাজের এক একটা আপডেট নিয়ে এসেছিলাম, যেখানে প্যাকিং এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজের সমস্ত বিস্তারিত বলে দিয়েছিলাম। যদি মনে হয় কিভাবে কাজ হয় প্যাকিং ডিপার্টমেন্ট এবং প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পার পোস্টে কাজ হয়, অটোমেটিক্যালি মেশিনের মাধ্যমে আপনার মালগুলো প্যাকিং হয়ে যায়। সেখানে আপনার মালগুলো বক্সিং করা, মালগুলো লেবেল করা, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা চেক করা এবং সেগুলো আপনার মালগুলো সাজিয়ে রাখা, এই ধরনের কাজ। খুব কষ্টের বা ভারী কোনো কাজ নেই এই কোম্পানিতে। স্যালারি আছে শুরুতে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে দিয়ে চারশো টাকা করে বারো ঘন্টাতে আপনার স্যালারি আছে চারশো টাকা। পনেরো দিন কাজ করার পর আপনি অ্যাডভান্স নিতে চাইলে অ্যাডভান্স নিতে পারবেন এবং ফুল স্যালারি পাবেন মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। আগামীকাল এই কোম্পানিতে জয়েনিং আছে, যারা যারা করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন।